Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণী ইতিহাস চতুর্থ অধ্যায় সুলতানি সাম্রাজ্য এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টি তোমাদের খুব বড় রয়েছে এবং ইম্পর্টেন্টও রয়েছে, কারণ ম্যাক্সিমাম প্রশ্নগুলো এই অধ্যায় থেকে হয়ে থাকে। তাই তোমরা এই অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো পড়বে এই ভিডিও থেকে দেখে নাও, কারণ এখানে যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা হয়েছে, এর বাইরে তোমাদের একটি হাফ নাম্বারও এক্সট্রা কিন্তু আসবে না। তাই তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও এবং নোটসগুলো খাতাতে রেডি করে নাও, তাহলে তোমাদের পরীক্ষার সময় পড়তে খুবই সুবিধে হবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, যে মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মারা যান? তো মোহাম্মদ ঘুরি মারা যান 1206 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? তো বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন ইলিয়াস শাহ। পরের প্রশ্ন, বিজয়নগরে মোট কটি রাজবংশ রাজত্ব করেছিল? বিজয়নগরে মোট 4টি রাজবংশ রাজত্ব করেছিল। পরের প্রশ্ন, শাহানা ই মান্ডির কাজ কি? তো শাহানা ই মান্ডির কাজ হলো বাজার দর নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কে কোন স্থানের অধিকার পেয়েছিলেন? তো এখান থেকে একটি প্রশ্ন প্রত্যেকবারেই হয়ে থাকে, তাই তোমরা এই প্রশ্নটা খুব ভালো করে করবে। তো দেখো, গজনি কে ছিল? তাজউদ্দিন ইয়ালদুজ, লাহোর এবং দিল্লি কুতুবুদ্দিন আইবক এবং বাংলাদেশের শাসনভার পেয়েছিল বখতিয়ার খলজি। পরে ছয় অধ্যায়ে কি বলেছে দেখো, সুলতানি আমলে ভারতে মোট কয়টি রাজবংশ রাজত্ব করেছিল এবং কি কি? তো সুলতানি আমলে ভারতে মোট 5টি রাজবংশ রাজত্ব করেছিল: দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ, সৈয়দ বংশ এবং লোধি বংশ। পরের প্রশ্ন, দিল্লিতে সুলতানি সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? তো দিল্লিতে সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কুতুবুদ্দিন আইবক। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ কী? তো আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ হলো কর্তৃত্ব ও ক্ষমতা। পরের প্রশ্ন, যে অঞ্চলে সুলতানের কর্তৃত্ব চলত তাকে কি বলা হতো? তো তাকে বলা হতো সুলতানত বা সুলতানি। পরের প্রশ্ন, ইসলামীয় জগতের প্রধান শাসককে কি বলা হতো? তো ইসলামীয় জগতের প্রধান শাসককে বলা হতো খলিফা। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ, স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালো করে রেডি করে রাখবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, খিলাত কি? তো খলিফা সুলতানদের জন্য যে আনুষ্ঠানিক সম্মানজনক পোশাক পাঠাতেন তা খিলাত নামে পরিচিত। পরের প্রশ্ন, দুরবাস কি? তো দুরবাস ছিল স্বাধীন সুলতানের প্রতীক দণ্ড। তো মনে রাখবে তোমরা, কিছু না মনে রাখলেও মনে রাখবে যে দুর্বাস শব্দের অর্থ হচ্ছে প্রতীক দণ্ড, যা দিল্লির সুলতানরা খলিফার থেকে অর্জন করত।
পরের প্রশ্ন, খুতবা কি? এটি পাঠের উদ্দেশ্য কী ছিল? তো খুতবা শব্দের অর্থ হলো ভাষণ। এটি পাঠের উদ্দেশ্য ছিল সুলতান যে নিয়ম মেনে শাসন করছেন তা জনগণকে জানানো। পরের প্রশ্ন, সুলতানরা তাদের মুদ্রায় নিজেদের কি বলে খোদাই করতেন? তো নিজেদের খলিফার প্রতিনিধি এই বলে খোদাই করতেন। কোন সুলতান মুদ্রায় খলিফার নাম খোদাই করা বন্ধ করে দিয়েছিলেন? তো তিনি ছিলেন মোহাম্মদ বিন তুগলক। পরের প্রশ্ন, আমির কাদের বলা হতো? তো দিল্লি সুলতানিতে শাসন কাজে নিযুক্ত বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিদের আমির বলা হতো। পরের প্রশ্ন, ভারতের কোন সুলতান প্রথম খলিফার অনুমোদন লাভ করে এবং কত খ্রিস্টাব্দে? 1229 খ্রিস্টাব্দে ইলতুৎমিশ প্রথম খলিফার অনুমোদন লাভ করেছিলেন। পরের প্রশ্ন, বাগদাদের খলিফা কাকে সুলতান ই আজম উপাধি দিয়েছিলেন? তো ইলতুৎমিশকে। পরের প্রশ্ন, ইলতুৎমিশের সময় দিল্লি সুলতানির প্রধান তিনটি সমস্যা কি? এটি 2 মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো উত্তরটি দেখে নাও। 1, কিভাবে সাম্রাজ্যের মধ্যে বিদ্রোহী শক্তিকে দমন করা যাবে? 2, কিভাবে মধ্য এশিয়ার দুর্ধর্ষ মঙ্গল শক্তিকে মোকাবিলা করা যাবে? আর 3, কিভাবে সুলতানিতে একটি রাজবংশ তৈরি করা যাবে যাতে তার মৃত্যুর পরে তার উত্তরাধিকারী গোলমাল ছাড়াই সিংহাসনে বসতে পারে। এই তিনটি ছিল মূল সমস্যা। পরের প্রশ্ন দেখো কি বলেছে, ইলতুৎমিশের উত্তরাধিকারী কে ছিলেন? তার শাসনকাল কতদিন স্থায়ী হয়েছিল? তো ইলতুৎমিশের উত্তরাধিকারী ছিলেন সুলতান রাজিয়া। তার শাসনকাল প্রায় 3.5 বছর স্থায়ী হয়েছিল। পরের প্রশ্ন, অমুসলমানদের উপর থেকে জিজিয়া কর তুলে নিয়েছিলেন কে? তো তিনি ছিলেন সুলতান রাজিয়া। পরের প্রশ্ন কি বলছে দেখো, রাজিয়াকে কে সুলতান বলে উল্লেখ করেছেন? তো মিনহাজ ই সিরাজ। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট একটি শর্ট প্রশ্ন। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সুলতান রাজিয়ার মৃত্যু হয়? তো 1240 খ্রিস্টাব্দে সুলতান রাজিয়ার মৃত্যু হয়। পরের প্রশ্ন, দিল্লি সুলতানির ইতিহাসে প্রথম এবং শেষ মহিলা সুলতান কে ছিলেন? তো সুলতান রাজিয়া। পরের প্রশ্ন, আরবি ভাষায় সুলতানা শব্দের অর্থ কি? তো সুলতানা শব্দের অর্থ হলো সুলতানের স্ত্রী। পরের প্রশ্ন, চিহলগানি কাদের বলা হতো? তো তুর্কি অভিজাতদের চিহলগানি বলা হতো। পরের প্রশ্ন, বন্দেগান ই চিহলগানি শব্দের অর্থ কি? বন্দেগান ই চিহলগানি শব্দের অর্থ হলো 40 জন বান্দা বা সেবক। পরের প্রশ্নটি রয়েছে খুব ইম্পর্টেন্ট, তুর্কান ই চিহলগানি কথার অর্থ কি? তো তুর্কান ই চিহলগানি কথার অর্থ হলো 40 জন তুর্কি পরিবার বা 40 জন তুর্কি। পরের প্রশ্ন, বন্দেগান ই চিহলগানি কে প্রবর্তন করেন এবং কে উচ্ছেদ করেন? তো প্রবর্তন করেন ইলতুৎমিশ এবং উচ্ছেদ করেন গিয়াসউদ্দিন বলবন।
পরের প্রশ্ন, বন্দেগান ই চিহলগানির একজন সদস্যের নাম লেখো যিনি পরবর্তীকালে সম্রাট হয়েছিলেন। তো তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি কত খ্রিস্টাব্দে সুলতান হন? তো দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন বলবন, তিনি 1266 খ্রিস্টাব্দে সুলতান হন। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, সিজদা ও পাইবস প্রথার প্রচলন কে করেন? তো গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, সিজদা এবং পাইবস প্রথা কি? সিজদা কথার অর্থ হলো সুলতানকে নতজানু হয়ে প্রণাম করা এবং পাইবস শব্দের অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। পরে কি বলেছে দেখো, গিয়াসউদ্দিন বলবন সুলতানদের হয়ে কোন কোন দুর্গ সুরক্ষিত করেন? তো ভাতিন্দা, সুনাম, সামানা দুর্গ। পরের প্রশ্ন, দাস বংশের পর কোন বংশ দিল্লিতে শাসন কাজ চালায়? তো সে হচ্ছে খলজি বংশ। পরের প্রশ্ন, খলজি বিপ্লব কাকে বলে? তো উত্তরটি দেখো যে 1290 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবনের বংশধরদের ক্ষমতা থেকে সরিয়ে জালাউদ্দিন ফিরোজ খলজির সুলতান হওয়ার ঘটনাকে খলজি বিপ্লব বলে। পরের প্রশ্ন, কোন সুলতান প্রথম দক্ষিণ ভারতে সুলতানি সাম্রাজ্যের বিস্তার ঘটান? এই অভিযানে তাকে নেতৃত্ব দেন কে? তো উত্তরটি দেখো যে আলাউদ্দিন খলজি প্রথম দক্ষিণ ভারতের সুলতানি সাম্রাজ্যের বিস্তার করেন এবং এই অভিযানে তাকে নেতৃত্ব দেন কে? সেনাপতি মালিক কাফুর। খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন এই প্রশ্নটা। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির আমলে দিল্লিতে কয়টি বড় বাজার ছিল? তো উত্তরটি দেখো 4টি বড় বাজার ছিল। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি সৈনিকদের থাকার জন্য তিনি কোন শহর তৈরি করেন? তিনি যে শহরটি তৈরি করেন তা হচ্ছে সিরি। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেন? তো আলাউদ্দিন খলজি দুর্গ নির্মাণ করে, সৈন্য সংগ্রহ করে এবং মূল্য নিয়ন্ত্রণ করে মঙ্গলদের আক্রমণ মোকাবিলা করেছিলেন। পরের প্রশ্ন, ইবন বতুতা কার শাসনকালে ভারতে এসেছিলেন? তিনি কোথা থেকে এসেছিলেন? তো মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে তিনি এসেছিলেন এবং উত্তর আফ্রিকার মরক্কো থেকে এসেছিলেন। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের লেখা ভ্রমণ কাহিনীর নাম কি? তো তার যে ভ্রমণ কাহিনী সেটা হচ্ছে কিতাব অল রিহলা। পরের প্রশ্ন, পাগলা রাজা নামে কে পরিচিত? তো পাগলা রাজা নামে পরিচিত মোহাম্মদ বিন তুগলক। পরের প্রশ্ন, তকাভি ঋণদান প্রকল্পকে চালু করেছিলেন মোহাম্মদ বিন তুগলক। পরের প্রশ্ন দেখো, উলাক ও দাওয়া কি? তো মোহাম্মদ বিন তুগলকের সময় ঘোড়ার ডাকের ব্যবস্থাকে উলাক এবং পায়ে হেঁটে ডাকার ব্যবস্থাকে বলা হয় দাওয়া। পরে কি বলছে দেখো, মোহাম্মদ বিন তুগলক তার রাজ্যের দ্বিতীয় রাজধানী কোথায় করেছিলেন? তো দেবগিরিতে স্থানান্তর করেছিলেন। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরি স্থানান্তর করেন কেন? তো উত্তরটি দেখো যে মঙ্গল আক্রমণ থেকে রক্ষা পেতে এবং দাক্ষিণাত্যকে ঠিকমতো শাসন করার জন্য, কারণ দেবগিরি ছিল তার সাম্রাজ্যের ঠিক কেন্দ্রে।
পরের প্রশ্ন, দেবগিরি শহরের পরবর্তী নাম কি? তো দেবগিরি শহরের পরবর্তী নাম ছিল দৌলতাবাদ। পরের প্রশ্ন, কোন সুলতান দিল্লি শহরকে সেনা শিবির বানিয়ে তোলেন? তো মোহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের উত্তরসূরি কে ছিলেন? তো মোহাম্মদ বিন তুগলকের উত্তরসূরি ছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরি স্থানান্তর করেন কেন? তো মঙ্গল আক্রমণ থেকে রক্ষা পেতে এবং দাক্ষিণাত্যকে ঠিকমতো শাসন করার জন্য। পরের প্রশ্ন, কোন সুলতান দুবার খলিফার অনুমোদন পায়? তা হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, বেকার সমস্যা সমাধানের জন্য একটি দপ্তর খোলেন কোন সুলতান? ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বহলুল লোদি। ইব্রাহিম লোদি কিন্তু নয়, বহলুল লোদি। পরের প্রশ্ন, কার শাসনকালে জৌনপুর রাজ্য দিল্লি সুলতানির অন্তর্ভুক্ত হয়? তো বহলুল লোদির শাসনকালে। পরের প্রশ্ন, বহলুল লোদির পরবর্তী শাসক কে ছিলেন? তো বহলুল লোদির পরবর্তী শাসক ছিলেন সিকান্দার লোদি। পরের প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খান। পরের প্রশ্ন, কে শাসক হয়েও সুলতান উপাধি নেননি? তো খিজির খাঁ বা খিজির খান সুলতান হয়েও কিন্তু শাসক হয়েও সুলতান উপাধি নেননি। পরের প্রশ্ন, দিল্লির সুলতান শাসককে তুর্কো আফগান শাসক বলা হয় কেন? তো উত্তরটি দেখো, সৈয়দ ও লোদি শাসকরা ছিলেন আফগান, এর আগের শাসকরা ছিলেন তুর্কি, তাই দিল্লির সুলতানদের শাসনকে একসঙ্গে তুর্কো আফগান শাসন বলা হয়। পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে ঘটেছিল? এই যুদ্ধের ফল কি হয়েছিল? তো উত্তরটি দেখো যে 1526 খ্রিস্টাব্দে বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির এই যুদ্ধ হয়। এই যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর দিল্লিতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, সুলতানি যুগের শেষ সুলতান অথবা শেষ লোদি সুলতান কাকে বলা হয়? ইব্রাহিম লোদিকে। পরের প্রশ্ন, কৃষ্ণদেব রায় কোন বংশের শ্রেষ্ঠ শাসক? তো কৃষ্ণদেব রায় ছিলেন তুলুভ বংশের শ্রেষ্ঠ শাসক। তো এই ভিডিওতে আমরা এখান পর্যন্ত আলোচনা করব, কারণ এই অধ্যায়টি খুব বড় রয়েছে, তাই আমরা পরবর্তী প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও, কারণ তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।